বাংলাদেশ থেকে আরো দক্ষ ও আধা দক্ষ জনশক্তি নিতে কুয়েতের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। Bangladesh এ নবনিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র পেশ করতে গেলে রাষ্ট্রপতি এ আহ্বান জানান। কুয়েত এবং কসোভোর রাষ্ট্রদূতগণ আজ রাষ্ট্রপতির কাছে তাদের পরিচয়পত্র পেশ করেন। বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল তাদের গার্ড অব অনার প্রদান করে। প্রথমে কসোভোর নবনিযুক্ত রাষ্ট্রদূত লালজিম প্লানা তার পরিচয়পত্র পেশ করেন। এরপর রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র পেশ করেন কুয়েতের রাষ্ট্রদূত আলী থোনায়েম আব্দুল ওহাব হামাদা। কসোভোর নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর থেকে Bangladesh ও কসোভোর মধ্যে চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্ক বিদ্যমান। Bangladesh ও কসোভোর মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়ানোর যথেষ্ট সুযোগ রয়েছে উল্লেখ করে রাষ্ট্রপতি Bangladesh থেকে তৈরি পোশাক, ঔষধ সহ আন্তর্জাতিক মানের বিভিন্ন পণ্যের আমদানি বাড়াতে নতুন রাষ্ট্রদূতকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। দ্বিপাক্ষিক বাণিজ্য বিনিয়োগ বাড়াতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ব্যবসায়ী প্রতিনিধিদের পারস্পরিক সফর বিনিময়ের উপর জোর দেন। কুয়েতের নবনিযুক্ত রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আশা করেন, আগামীতে Bangladesh ও কুয়েতের মধ্যে সহযোগিতার নতুন দ্বার উন্মোচিত হবে। Bangladesh এর অবকাঠামো উন্নয়ন, জাহাজ নির্মাণ এবং জ্বালানি সহ বিভিন্ন খাতে বিনিয়োগ করতে তিনি কুয়েতের বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানান। কুয়েতে প্রায় 3.5 লাখ বাংলাদেশি জনশক্তি কর্মরত উল্লেখ করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন Bangladesh থেকে আরো দক্ষ ও আধা দক্ষ লোকবল নিতে কুয়েতের প্রতি আহ্বান জানান। Bangladesh এর অবকাঠামো এবং অর্থনৈতিক উন্নয়নে Kuwait Fund for Arab Economic ডেভেলপমেন্টের অবদান তুলে ধরে রাষ্ট্রপতি আশা করেন, তাদের সহযোগিতা আগামীতেও অব্যাহত থাকবে। বাংলাদেশি প্রতিযোগিতামূলক মূল্যে পরিশোধিত পেট্রোলিয়াম পণ্য সরবরাহে কুয়েতের সহযোগিতা কামনা করেন রাষ্ট্রপতি। মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গারা যাতে সম্মানের সাথে নিজ দেশে ফিরে যেতে পারে সেজন্য কুয়েত এবং ওআইসি সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ব্রিফিংয়ে রাষ্ট্রপতি প্রেস সচিব মোহাম্মদ সরওয়ার আলম জানান, সাক্ষাৎকালে কুয়েতের রাষ্ট্রদূত তার দেশে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের ভূমিকার প্রশংসা করেন। নতুন রাষ্ট্রদূতগণ Bangladesh এর দায়িত্ব পালনে রাষ্ট্রপতির সার্বিক সহযোগিতা কামনা করেন। এ সময় রাষ্ট্রপতির সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী এবং পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন উপস্থিত ছিলেন।